যা কিছু ভালো কাজ, পদ্মা সেতু থেকে শুরু করে কোনো এক অপরাধীকে জেলে গ্রেফতার করা বা কাউরে ক্রসফায়ার করে দেওয়া, সব ক্রেডিট আমরা মাননীয় প্রধানমন্ত্রী, এমনকি ওবায়দুল কাদের অসুস্থ ছিলেন তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ক্রেডিটও আমরা Sheikh Hasina কে পাইতে দেখি। সকল ক্রেডিট যখন Sheikh Hasina র, সকল ডিসক্রেডিটের কিছুটা ভাগ Sheikh Hasina র কাছে কেন যায় না?
এবং ওবায়দুল কাদের সাহেবের যদি আপনি বক্তব্য আপনার সেপ্টেম্বর মাসের একটা যদি স্টেটমেন্ট দেখেন, বলেছে বাকি ছত্রিশ দিন আর বিএনপিকে রাস্তায় থাকতে দেব না।
হুম
এবং উনি যা কিছু বলেছেন, উনি বলেছেন যে বিএনপি যদি বসে যাওয়ার চেষ্টা করে তাকে তাকে হেফাজতের পরিণতি বহন করতে হবে।
না না কিন্তু রিপন ভাই, কিন্তু রিপন ভাই কিন্তু রিপন ভাই, আমার কাছে আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং লাগে যে আপনি শুধু ওবায়দুল কাদেরের কথা শুনেন, বিএনপি নেতাদের কথা শুনেন না যে আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, আওয়ামী লীগকে আমরা খুঁজে খুঁজে বাইর করব, বিদেশি গেলে লাভ হবে না, প্লেন পাবে না, এইসব কথাগুলিও তো বলা হয়েছে।
আমরা বলেছিলাম যে আমরা বসছি না, তো আমার জি হুম
আমি আর এইগুলি বিস্তারিত করলাম না, কিন্তু বলা হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে যথেষ্ট রকমই এরকম কথা বলা হয়েছে। ওবায়দুল কাদের সাহেব বলেছেন এখানে, আপনাদের পক্ষ থেকে বলেছেন, আমি নাম বললাম না। কিন্তু আমি শুধু একটি প্রশ্ন করতে চাই এই পর্বে, যে সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচন সম্পর্কে আপনি কিন্তু বলতে পারলেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই হয়েছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচন সম্পর্কে কি আপনি এরকম কোনো কিছু বলতে পারবেন? এই যে আপনি বলতে পারলেন না, এই রাজনৈতিক অনুপস্থিতি আপনাদের রাজনীতির জন্য খারাপ হলো কিনা?
না, আমি আমি আপনাকে শুধু একটু সংক্ষেপে আমি বলতে চাই, দু হাজার আঠারো যে তিক্ত অভিজ্ঞতা দু হাজার চব্বিশ সালে সেটাই রিপিট হতো, এবং ওবায়দুল কাদের সাহেব তো সেটা বলেছেন।
জি
এবং সরকার দু হাজার আঠারো সালে তো প্রধানমন্ত্রী একটা কথিত একটা সংলাপ করেছিলেন, এবার তো বলেছেন যে তাদের সাথে কোনো সংলাপই হবে না। বা গভর্নমেন্টের তো অ্যাটিটিউডটাই ছিল যে বিএনপি কে বাইরে রেখে ইলেকশন করা। এখন আপনি হয়তো বলবেন, আপনি যখন জানেন বিএনপি কে বাইরে রেখে ইলেকশন করবে, আপনি সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন না কেন? হ্যাঁ, চ্যালেঞ্জটা গ্রহণ করা যেতে পারতো, সেটা হচ্ছে কি আত্মহত্যা করা যেতে পারতো, এটি এটি তো, তাই না?
না, কিন্তু কিন্তু রিপন ভাই, রিপন ভাই আপনি আবারও কিন্তু আরেক পক্ষের কথা কি শুনতেছেন, যে আপনারা কিন্তু দাবি করেছিলেন যে Sheikh Hasina কে প্রথমে বলতে হবে যে তিনি পদত্যাগ করতেছেন, এই সরকার ছেড়ে দিচ্ছেন, তারপরে তিনি আপনারা আলোচনা করবেন।
হুম হ্যাঁ
আপনারা তো খোলা মনে কোনো আলোচনার কোনো প্রস্তাবই দেন নাই। আসলে এই প্রস্তাব নিবে কেমনে? এখন কেউ কি বলবে যে এখন আপনি আমারে বলবেন যে আপনার সাথে আমি কথা বলবো, আপনি আগে চেয়ার থেকে নাইমা যান, তাহলে মানে এটা তো অনুষ্ঠানের স্বার্থেই আমার হয়তো এই চেয়ারটাতে বসে থাকতে হবে, তাই না?
হুম না, কিন্তু এখন দেখেন এইটা বিরোধী না, বিরোধী দল বিরোধী দল হিসেবে আমি তাকে বলতেই পারি যে আপনি চেয়ার থেকে নামেন, তিনি চেয়ার থেকে না নামলে অ্যাটলিস্ট চেয়ার থেকে দাঁড়াতেও পারতেন, মানে আমি বাক্যে বাদ বলছি, তাই না?
মানে
তারপরে আপনি
না, এটা ইন্টারেস্টিং, এটা ইন্টারেস্টিং, এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ
তো আপনার আমার কাছে মনে হয় যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বুঝতে পেরেছিলেন যে চেয়ার থেকে দাঁড়ালেই আপনারা নির্বাচনে চলে আসবেন, আপনারা যদি নির্বাচনে না আসেন তিনি সেজন্য চেয়ার থেকে দাঁড়াতেও চান নাই। কিন্তু এইটা বুঝেই আপনাদের হয়তো নির্বাচনে আসা দরকার ছিল, এইটা বুঝেই হয়তো আপনাদের নির্বাচনে আসা দরকার ছিল।
না না দেখুন,
যাই হোক, সবই আসলে স্পেকুলেশন। তারপর আসবো আবার আপনার কাছে। জি জি না, আপনি শেষ করেন।
জি আমি বলতে চাচ্ছিলাম, আমি বলতে আমি একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, অনেকে বাংলাদেশে যে পাকিস্তানের যে নির্বাচনটা হলো, অনেকে বলেন যে আপনাদের চেয়ে পাকিস্তানে তো অনেক জুলুম হয়েছে, ইমরান খান বন্দী হয়েছে ইত্যাদি ইত্যাদি, তারা তো ইলেকশন করলো এবং তারা স্বতন্ত্র হয়ে তারা প্রায় একশোর কাছাকাছি সিট পেলো, তা আপনারা পেলেন না কেন ভাই?
জি শেষ করেন রিপন ভাই, আপনি কি জানেন একটা ইন্টারেস্টিং বলতে চাচ্ছিলেন?
ওই দেশে তো পাকিস্তানের আর্মি ডিসাইড করে যে কে কোয়ালিশন করবে, কে ক্ষমতা থাকবে, কে নামবে, কে জেলে যাবে, আবার কতদিন পরে আবার ডিস্টেবিলাইজ করে কারে আনবে, এটা পাকিস্তান আর্মি ঠিক করে।
হুম হুম
কিন্তু আমার দেশে তো বাংলাদেশ আর্মি তো ঠিক করে না, বা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি ঠিক করে না, আমার দেশের ব্যাপারটা তো ঠিক করে ইন্ডিয়া। ওই যে আপনি দেখেন ওবায়দুল কাদের সাহেব বলেন না, দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছি। আরে ভাই, যখন দিল্লি আছে তো তারা আছে, জন তারা তো তারা তো বলে তারা তো বলে না যে জনগণ আছে আমরা, তারা তো তা বলে না।
আবার আচ্ছা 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 রিপন ভাই, রিপন ভাই আমি এই প্রশ্নটা রিপন ভাই রিপন ভাই আমি রিপন ভাই রিপন ভাই আমার এই প্রশ্নটা, আপনিও কি এটা বিশ্বাস করেন জনাব ওবায়দুল কাদেরের মতো যে ইন্ডিয়া আসি আমরা আসি, ইন্ডিয়া থাকলেই আওয়ামী লীগ থাকবে, এটা আপনি বিশ্বাস করেন?
প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমি আমি আওয়ামী লীগের পার্সপেক্টিভ তাই মনে করি যে ইন্ডিয়া আছে বলে আওয়ামী লীগ আছে,
না না, আপনি আওয়ামী লীগের পার্সপেক্টিভ জানতে চাইতেছি না, আমি আপনার পার্সপেক্টিভ। আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ ততদিন ক্ষমতা থাকবে যতদিন ইন্ডিয়া তাকে ক্ষমতা রাখতে চাইবে? আপনি এই ইয়াতে বিশ্বাস করেন?
মানে এটা আওয়ামী লীগ, আমি বিশ্বাস করি আওয়ামী লীগ এটা পার্সিউ করবে এবং ইন্ডিয়া ওই আওয়ামী লীগকে রাখার চেষ্টা করবে। তবে ইন্ডিয়াকে, আমরা ইন্ডিয়াকে একটা মেসেজ দিতে চাই, তারা কি আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব চায় না বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব চায়?
আপনি কি মনে করেন যদি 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 ইন্ডিয়া যদি আপনার কাছে কি মনে হয় যদি ইন্ডিয়া আওয়ামী লীগের সাথেই বন্ধুত্ব চায় তাহলে আর বিএনপির ক্ষমতা আসা সম্ভব না?
যদি বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব চায়, না, আমি এটা মনে করি না। আমরা জনগণকে নিয়েই আমরা জনগণকে নিয়েই আমরা বাংলাদেশে যেমন একানব্বই সালে আমরা এসেছি, দু হাজার এক সালে এসেছি, ইনশাল্লাহ আমরা জনগণকে নিয়ে আসবো।
তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি পরের পর্বে আপনি জিজ্ঞেস করবো জনগণ আপনার সঙ্গে আছে কিনা, সেইটা নিয়ে আসলে আমরা কথা বলবো।
তবে আমরা যে কথাটি বলতে,
ডক্টর আসাদুজ্জামান রিপন, আপনি অনেকগুলি বিষয় খুব চমৎকার বলেছেন, সেজন্য আপনাকে আমি সরকারের এবং সরকারি দলের দুটোকে সমন্বয়ে আমি বলছি যে মানে প্রশ্রয়ে বাংলাদেশে অর্থনৈতিক দুর্নীতি এগুলি প্রশ্রয় পায় কিনা। আমাদের সাধারণ মানুষের ধারণা বড় কেউ মাথার উপরে না থাকলে এই দুর্নীতি সম্ভব হতো না।
ধন্যবাদ। প্রথমে আপনার এই প্রশ্নের একটা আমার আমার ওয়েতে বলছি, প্রশ্রয়, খুশি করানো, এগুলো জেনারেলাইজ টার্ম, এগুলা দিয়ে আমরা কোনো পার্সু করা, বিচার করা, সেটেল করা সম্ভব হবে না। আপনাকে সুনির্দিষ্টভাবে বলতে হবে কোন কেসে কাকে প্রশ্রয় দিয়ে সরকার তাকে সুযোগ দিয়েছে অন্যায় করার। তাহলে আমাদের বিচার ব্যবস্থা আছে, আইন কানুন আছে, যতই অনেকে দুর্বল মনে করুক না কেন, we have a set of laws, we have constitution, এইগুলোকে মান্য করেই আমাদেরকে এগোতে হচ্ছে। সুতরাং এই যে ঢালা মন্তব্য যে সরকারি আশ্রয়ে প্রশ্রয়ে এরা বড় হচ্ছে, অন্যায় করছে, আমি সরি টু সে, আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না, it is not correct. শুনুন, পলিটিক্স একটা মাস মুভমেন্ট, লক্ষ লক্ষ লোক নানা পর্যায়ের নানা মতের এখানে কাজ করে, তাদের সঙ্গে নানা ধরনের কৌশল, নানা ধরনের কথাবার্তা, র্যালি, চিৎকার এগুলো করতে হয়। র্যালি চিৎকারের কথাবার্তা নিয়ে তো আমরা সিরিয়াস ডায়ালগে যেতে পারবো না। এইটা to this point.
না জনাব মান্নান, এ জনাব মান্নান, একটা ছোট্ট ছোট্ট জনাব মান্নান একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
জি
আমরা দেখেছি যে আপনি মন্ত্রিসভার সদস্য ছিলেন, এখনো পরিকল্পনা বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির আপনি সভাপতি, আপনি একজন মাননীয় সংসদ সদস্য, বেশ কয়েকবার সংসদ সদস্য আপনি। আমরা দেখেছি যে বাংলাদেশে যা কিছু ভালো কাজ, পদ্মা সেতু থেকে শুরু করে কোনো এক অপরাধীকে জেলে গ্রেফতার করা বা কাউরে ক্রসফায়ার করে দেওয়া, সব ক্রেডিট আমরা মাননীয় প্রধানমন্ত্রী, এমনকি ওবায়দুল কাদের অসুস্থ ছিলেন তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ক্রেডিটও আমরা Sheikh Hasina কে পাইতে দেখি। সকল ক্রেডিট যখন Sheikh Hasina র, সকল ডিসক্রেডিটের কিছুটা ভাগ Sheikh Hasina র কাছে কেন যায় না? কেন আমরা এটা মনে করব যে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে ব্যাংকে ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে আমরা দুর্নীতিকে আটকাতে দেখছি না, তার দায় কেন Sheikh Hasina র কাছে যাবে না? মানে সেটা কেন আমরা ধরে নিব না যে ওইটার মধ্যে ওনার প্রশ্রয় বা এটা আছে? মানে এটা কেন?
শুনেন, ওকে, কেন বলে এটা বিস্তারিত জবাব এই মুহূর্তে সম্ভব না। একটি কথা আপনার মানতে হবে, balance sheet, balance sheet bottom line, যোগ বিয়োগ করে যদি নেট ফল ইতিবাচক হয় আমরা ঘোষণা দিই ইতিবাচক।
G. হুম,
এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কাজ কারবার, তার যে অর্জন, তার গত পনেরো বছরের বাংলাদেশের জীবনমান পরিবর্তন করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলার দরকার নেই। যোগ বিয়োগ করে আমরা দেখেছি, বিশ্ব দেখছে, আমাদের জনগণ দেখছে, মোটা দাগে বেশিটাই ইতিবাচক। সুতরাং জোয়ারের চাপে এইগুলা কিছু কিছু মানে চাপা পড়ে যায় এবং এইটাই বাস্তব। আর যদি আপনি এক একটি কেস করে তাকে বিচার করতে চান, আমাকে বিচার করতে চান, তাহলে আপনাকে ডিউ প্রসেসে যেতে হবে, আদালতে যেতে হবে, করেন সেগুলা। এইগুলো তো বন্ধ নয় এই দেশে, ভেরি অ্যাক্টিভ আদালত এই দেশে আছে। সুতরাং এইভাবে ঢালাও মন্তব্য করে যে তার অকৃতিত্ব, আপনি নিজেই বলছেন কৃতিত্ব অনেক বেশি আছে, বাট সুতরাং এইটা এইভাবে আর দেখতে হবে।
আমি বুঝতে পারছি।
আমি আপনার মূল যে আর দু একটা বিষয়, আপনি অত্যন্ত চমৎকার একটা কথা এখানে ডক্টর রিপন বলেছেন, আমি তাকে এই কথাটা তাকে ফেরত দিতে চাই।
জি। হুম।
তিনি, আপনি যখন বললেন যে পশ্চিমা দুনিয়ার দেশগুলো এখন Sheikh Hasina কে দাওয়াত দিচ্ছে, মিউনিক সিকিউরিটি কনফারেন্স দাওয়াত দিচ্ছে, এইটা কি প্রমাণ করে না যে তাদের যে একটা দাবি ছিল যে পশ্চিমারা আমাদেরকে অ্যাভয়েড করবে, it is not correct.
হুম।
তিনি জবাবে বললেন চমৎকার একটি কথা, ভেরি ম্যাচিওর, যে না, এনগেজমেন্টের পলিসিটা তারা গ্রহণ করেছে, এনগেজমেন্টের মাধ্যমে তারা আমাদেরকে কিছুটা তাদের কথা অনুযায়ী সৎ পথে আনার চেষ্টা করবে। I want to ask Doctor Rupon Ripon, engagement যদি পশ্চিমারা করে, আমাদের দেশের ভিতরে আমরা যারা সংসদীয় রাজনীতি করছি, নিবন্ধিত আইন কানুন মেনে, আমরা কি এনগেজমেন্ট করব না? আমরা কি ডিসএনগেজ থেকে আমরা কি ওই পথে যাব, নেতিবাচক পথে, সংঘর্ষের পথে, সংশয়ের পথে গিয়ে কি আমরা বাতাস কলুষিত করছি না? তাহলে তার এই যে উচ্চ ধারণা অ্যাবাউট এনগেজমেন্ট, আমারও তাই।
ডেমোক্রেসি ডায়ালগের ব্যাপার, ডেমোক্রেসি সহাবস্থানের ব্যাপার, ডেমোক্রেসি এগুলো তাকে শিক্ষা দেওয়ার কোনো বিষয় নয়। I should not মাতব্বরি কোনো কথা বলছি না।
কিন্তু কিন্তু ডক্টর মান্নান, কিন্তু ডক্টর মান্নান আপনি এটি ডক্টর রিপনকে বলছেন, ডক্টর সরি জনাব MA Mannan, আপনি এটি ডক্টর রিপনকে বলছেন এই কথাটা ডক্টর রিপন নিশ্চয়ই জবাব দেবেন, কিন্তু আপনি আপনি সত্যি করে বলেন তো আওয়ামী লীগ কি কোনোদিন কারোর সাথে ডায়ালগে বিশ্বাস করে?
এনগেজমেন্টটা আমাদের আনফরচুনেটলি
আওয়ামী লীগ কি ডেমোক্রেসিতে বিশ্বাস করে?
শুনেন, অ্যাবসলিউটলি
আওয়ামী লীগের মধ্যে ডেমোক্রেসি কই, ডায়ালগ কই?
না না, আমি ওই তর্কে যাবো না। একটি কথা তিনি বলছিলেন যে Sheikh Hasina চেয়ার থেকে দাঁড়িয়ে গেলে আপনি হাসলেন, বললেন দাঁড়িয়ে দাঁড়ায়নি, চায়ের দাওয়াত দিয়েছে।
যে হ্যাঁ
ডক্টর রিপন নোজ।
হুম
Sheikh Hasina বলছে আসুক, চা খাক, কথা বলি। They had only one thing, get out, get out, get out. এইটা কোনো কথা হতে পারে না। এনগেজমেন্ট পরের কথা, এইটা কোনো ভদ্রজনোচিত সৌজন্যমূলক আচরণ নয় ফ্রম এ নিবন্ধিত বড় পলিটিক্যাল পার্টি। তো ডক্টর রিপন জি,
আমার মনে হয় যে ডক্টর রিপনের কাছে ডক্টর রিপনের কাছে একটি উপযুক্ত প্রশ্ন করা আছে, সেটি জবাব দিবেন। কিন্তু আমাদের একটি প্রশ্ন আছে আপনার কাছে, সেই প্রশ্নটিরও যদি একটু ছোট করে বলেন, সেটি হচ্ছে Dr.Yunus সম্পর্কিত। সে Dr.Yunus সম্পর্কে যা কিছু করা হচ্ছে এবং Dr.Yunus সংবাদ সম্মেলনে যা বলছেন যে তিনি আজ যথেষ্ট বিপদে আছেন, তার প্রতিষ্ঠান জবরদখল করা হচ্ছে, বাইরে যেসব মানুষ দেখা যাচ্ছে সেই মানুষদের মধ্যে অনেককে তিনি চেনেন না, বাংলাদেশে একপক্ষীয় সংসদ, বিচার বিভাগ, গণমাধ্যম, দুর্নীতি কমিশন সবকিছুই বর্তমানে শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণে। আমরা কি ধরে নিতে পারি যে ডক্টর ইউনূসের ক্ষেত্রে এক ধরনের ভেঞ্জিয়েন্স, সাংঘাতিক রকমের এক ধরনের, আমি এটাকে কি বলবো, মানে এরকম ভয়ঙ্কর রূপের প্রতিহিংসা দেখানো হচ্ছে এবং সেই প্রতিহিংসাটা কেন সেটিও আসলে Dr.Yunus বুঝতে পারছেন না। এই অবস্থাটি বিশ্বের কাছে বাংলাদেশের কি ভাবমূর্তি খুব উজ্জ্বল হচ্ছে কিনা, ম্যাথু মিলারও এই প্রশ্ন করছেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। প্রাতিষ্ঠানিক ভেঞ্জেন্স not possible. প্রতিষ্ঠান চলে বিধিবিধান দ্বারা, ট্রান্সপারেন্ট, পরিষ্কার, as per books of law. ব্যক্তিগত ভেঞ্জেন্সে খুন খারাপি হয়, অনেক কিছু হয়, we cannot discuss this here. সুতরাং তার প্রতি কোনো